দক্ষিণ দিনাজপুরের তপন থানার এই ভায়োরে আগামী 12/12/2025 সালে একটা কোষ্ঠী পাথরের মূর্তি, একটা কাল ভৈরবের মূর্তি মাটি থেকে পাওয়া গেছে। সেই মূর্তিটা আজকে দেখতে যাব এবং এই কাল ভৈরবের মূর্তির যে ইতিহাসটা আছে এই আমাদের দিনাজপুরের তপনের ভাইরের, সেই ইতিহাস সম্পর্কে জানার চেষ্টা করব। একটু লোকাল যারা আছে তাদের সঙ্গে কথা বলে আপনাদেরকে এই জায়গার যে ইতিহাসটা এবং এই মন্দিরের যে বিশেষ বিষয়গুলো সেগুলোকে তুলে ধরার চেষ্টা করবো। চলুন দাদা, এখানে যে একটা মূর্তি বেরিয়েছে দেখলাম, তো এই মূর্তিটা কবে বেরিয়েছে?
এটা ইংরেজি 12/12/25-এ বেরিয়েছে।
12/25-এ?
হ্যাঁ, 12/25, 12/12/25-এ।
আচ্ছা আচ্ছা, এই যে জায়গাটা, এটার মানে এই জায়গাটা এক্স্যাক্টলি মানে এটার নাম কি বলে? ভাইওর বলে?
এই জায়গাটা অ্যাকচুয়ালি নাম হচ্ছে ঘাটুল মৌজা, আর প্রচারে হয় ভাইওর মায়ের থান আর কি।
মায়ের থান।
মুখে প্রচার আছে ভাইওর মায়ের থান।
আমাদের ইতিহাসবিদ বালুরঘাটের সুমিত ঘোষ দাদা যেটা তথ্য আমাকে দিয়েছিলেন যে এই যে মূর্তিটা বেরিয়েছে, আমি ভিডিওতে দেখানোর চেষ্টা করব, সেটা একটা কোষ্ঠী পাথরের সম্ভবত, এবং এখানের যে মূর্তি সেখানে ঠিক বোঝা যাচ্ছে না। যারা মূর্তি বিশেষজ্ঞ তারা এটাকে নিয়ে একটা বিশেষ রিসার্চ করবেন এবং জানার চেষ্টা করবে মূর্তি সম্পর্কে। এখানে যে মূর্তিটা দেখা যাচ্ছে, যেখানে অনেকগুলো 12টার মতন হাত, তাই না? হাত এবং অনেকগুলো মাথা, চারিদিকে মূর্তিটার কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে মূর্তিটা আছে। এবং এই মূর্তিটার নিচে কচ্ছপের উপরে অনেকটা লক্ষ্য করা যাচ্ছে, তাই না? কচ্ছপের উপরে মূর্তিটা দাঁড়িয়ে আছে। আর এই যে কালা পাহাড়ের গল্পটা,
মন্দিরটি তৈরি হয়েছিল দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময়। তারপর মুঘল সাম্রাজ্য যখন আসে তখন এই কালাপাহাড় নামে ওদের সঙ্গে একটা চুক্তি হয়।
পিছিয়ে যাও একটু। আচ্ছা,
চুক্তি নিয়ে আমাদের এই যত এই দক্ষিণ দিনাজপুরের প্রায় মূর্তিগুলো আমাদের কাটা, ভালো মূর্তি একটাও মানে যেটা আমাদের মা ঘণ্টেশ্বরী মন্দিরে সেটাও কাটা। আমরা যে Kal Bhairav যে প্রতিমাটা পেলাম, মূর্তিটা যেটা পেলাম সেটাও ভাঙা।
মূর্তিটা বেরিয়েছে। আচ্ছা,
এটা এখন আমাদের তুলতে ভাঙা নয়, আগে থেকে ভাঙা। এটা ভেঙে ওখানে গর্ত করে রেখে দিয়েছিল কালা পাহাড়।
মানে চেষ্টা হয়েছে ধ্বংস করার, কিন্তু সেটা কোনো মতেই সম্ভব হয়নি।
হ্যাঁ,
সেটার বই প্রকাশ এখন অটোমেটিক হয়ে যাচ্ছে।
কিছুটা কিছু বেরোচ্ছে। আমরা যারা এই ধরনের মূর্তি বেরোলে আমরা যারা হিন্দু ধর্মের সনাতন ধর্মী আছি, তারা একটা আবেগ কাজ করে। তাই আপনারা অলরেডি এখানে মেলার মতন চারিদিকে বসে গেছে, আমি ভিডিওর মধ্যে দিয়ে দেখানোর চেষ্টা করব।
নিশ্চয়ই। এবং গতকাল এর ব্রাহ্মণ দিয়ে পূজাও হয়ে গেছে অলরেডি, ঢাক ঢোক বাজিয়ে হয়ে গেছে অলরেডি।
আর আচ্ছা আচ্ছা, পুজো হচ্ছে দেখছি, এবং আপনারা আসুন দর্শন করুন এই কাল ভৈরবের এই অপরূপ দর্শন। মানে এটা কোথাও আর আছে কিনা জানা নেই, কোথাও জানা নেই। তো এই আমাদের দিনাজপুরের এটা একটা ইতিহাস, এই ধরনের ইতিহাস আমরা আমাদের ভিডিওর মধ্য দিয়ে, আমাদের চ্যানেলের মধ্য দিয়ে তুলে ধরার চেষ্টা করি এবং আপনারাও তুলে ধরুন, যাতে এখানে এই মূর্তি উপলক্ষে নয় শুধু, এই জায়গা উপলক্ষে, এই পুরোনো মূর্তি উপলক্ষে এবং দিনাজপুরের ইতিহাস উপলক্ষে ডেভেলপ হয় এবং সকলে মিলে হাত বাড়িয়ে দেয়। প্রশাসনের দিক থেকে এটাও আমাদের একটা আবেদন, প্রার্থনা যে আপনারা আমাদের সহযোগিতা করুন।
আরেকটা কথা হচ্ছে,
এখানকার
কালকে সারাদিন
গতকালকে যে কোনোভাবে হোক প্রশাসনের দিক থেকে লোক এসেছিল, বাট ওটাকে তুলে নিয়ে যাওয়ার জন্য ধান্দা করছিল। তো আমরা গ্রামবাসীরা এবং আমাদের গ্রামের মহিলা টোলা সকল মিলে মানে এটা যেন প্রশাসন যেন তেন প্রকারে না নিয়ে যায় তার জন্য আমরা একটা সবার মানে পুরো গ্রামের একটা সম্মতি নিয়ে তাদের সবার অ্যাকচুয়ালি স্বাক্ষর নিয়ে আমরা একটা নির্দিষ্ট একটা কাগজ বানাচ্ছি, যেন এখানে পরবর্তীকালে এটা সুন্দর করে একটা মন্দির হয় এবং এটা যেন প্রত্যেকটা মানুষ দেখতে পায়, দর্শন করতে পারে।
আচ্ছা, দর্শন করতে পারে।
আর অ্যাকচুয়ালি যেটা ঠাকুর দেখা যাচ্ছে, এই ঠাকুরটা মানে একটা অদ্ভুত ঠাকুর, যেটা আমি মনে হয় না এখনো কারো কাছ থেকে শুনিনি যে এই ঠাকুরটা আরো দ্বিতীয় কোনো জায়গায় দেখেছে।
একদম
তার মানে একটা আনকমন ঠাকুর প্রথমত।
একদম একদম প্রথমত।
আর এই ঠাকুরটা একদম মানে দেখবেন যে এই ঠাকুরের মধ্যে একটু ভালো করে লক্ষ্য করে দেখলে বোঝা যায় যে এর 12খানা হাত আছে, 12টা হাতে আছে।
হুম
আর যে বেদিটা দাঁড়িয়ে আছে, তারপর একটা স্তর স্তর করে একটা লেবেল করে রেখেছে।
হুম লেভেল করা আছে, হ্যাঁ।
লেবেলের উপর একটা সুন্দর করে একটা কচ্ছপ আছে, কচ্ছপের উপর কচ্ছপটার উপর ডাইরেক্ট ঠাকুরটা নেই, সেখানে একটা পাটাতনের মতো তিন কোনা একটা পাটাতনের মতো একটা আছে, কচ্ছপের উপর পাটাতন আছে, পাটাতনের উপর একটা নৌকা আছে, নৌকার পর পদ্মফুল আছে, তারপর একটা জানি না শিব ঠাকুর, আমরা অ্যাকচুয়ালি কালীর নিচে শিব ঠাকুর দেখি, আর বাবা এখানে দেখছি ত্রিনয়নী, তিনটা নৌক, তিনটা চোখ আছে।
না,
তো তার সে থেকে বোঝা যাচ্ছে যে চোখ তিনটে, বডি ফাংশন কিন্তু জেন্টসের মতো।
আচ্ছা,
তার মানে আমি এখান থেকে বুঝতে পারছি যেহেতু চোখ তিনটে, বডি ফাংশন জেন্টসের মতো, আবার দাঁড়িয়ে আছে, মানে এরকম সিমটম তাদের দেখে বোঝা যাচ্ছে যে সম্ভবত এরকম ধরনের ঠাকুরটা বাবা ভোলেনাথের মধ্যে হতে পারে।
ছেলের মতো, আচ্ছা আচ্ছা, মনে রাখতে হয়
সেই হিসাবে আমরা এখন ভৈরব বলছি। এবং এর যে হাত, এর যে 12খানা হাত আছে, 12খানা হাতেই কিন্তু বিভিন্ন ধরনের অস্ত্র আছে।
অস্ত্র আছে, হ্যাঁ হ্যাঁ, ডামরু থেকে শুরু করে ত্রিশূল, হ্যাঁ
কোথাও ঘন্টা, ডমরু আছে, তীর আছে, ধনুক আছে, এভরিথিং। যাই হোক, এরকম মানে অনেক কিছু ব্যাপার আছে যে অ্যাকচুয়ালি আমিও বলে বোঝাতে পারছি না যে এত সুন্দর মূর্তিটা।
একদম একদমই।
এবং এই যে মূর্তিটা, এই মূর্তিটাকে একটু
এক একটা মূর্তিতে তিনটে করে মাথা আছে, একটা মূর্তি প্রত্যেক মূর্তিতে তিনটে করে মাথা আছে, কোনায় দেখবে প্রত্যেকটা মাথা আছে, আরো নাক বেরোবে, মুখ আছে, সব বেরোইছে।
তিনটা করে একদম ঠিক ব্রহ্মার মতো সিস্টেমটা।
আমাদের এই মূর্তি বেরোনোর পরেই সঙ্গে সঙ্গে দিনাজপুরের যারা ইতিহাস নিয়ে চর্চা করেন, ইতিহাসবিদরা আছেন এবং যারা মূর্তি নিয়ে গবেষণা করেন তারা অলরেডি দেখে গেছেন। আমি কয়েকটা তথ্য একটু নিয়েছি তাদের কাছ থেকে, তাদের তথ্য অনুযায়ী এটা কাল ভৈরবের একটা মূর্তি। যেই মূর্তি এই যে ভাইওর নামটা, এই যে ভাইওর থেকে কাল ভৈরব থেকে ভাইরের নামটা এসছে, ওনাদের ইতিহাসবিদরা যারা বলছেন।
নিশ্চিত নিশ্চিত। হ্যাঁ হ্যাঁ। এবার আরেকটা জিনিস লক্ষ্য করুন, এই দেখুন তারিখটা দেখুন 12/12। আপনি নেটে সার্চ করে দেখুন, ওই দিন কিন্তু সত্যি সত্যি ভৈরবের আবির্ভাব। আপনি সার্চিং মারি নেটে দেখুন, আপনি গুগলে সার্চ মারি দেখুন যে আবির্ভাব কালটাও কিন্তু শুক্রবার দিন
আচ্ছা আচ্ছা,
শুক্রবারে
12/12-তেই।
একদম একদম, আপনারা সার্চ করে দেখবেন যে দিনটা
আপনি একটু লক্ষ্য করে দেখুন, এটা গুগলে সার্চ মারুন সেই দিনটা। তাহলে কি করে সম্ভব হলো? ওটা কেন দেখাবে? এটা দেখাচ্ছে কেন?
অলৌকিক একটা বিষয়।
এটা অলৌকিক। এখন আপনি নেটে সার্চ মারুন না, একদম আমি দেখলাম তো যে সার্চ মারি দেখলাম ওই ডেটটাই দেখাচ্ছে যে 12/12-তে 25-এ কাল ভৈরবের আবির্ভাব।
শুক্রবারের ডেটটাই দেখাবে।
অদ্ভুত ব্যাপার।
আর সেই আবির্ভাব
এটা কি করে হয়?
এখানে ভাইয়ের
এটাকে নেটে দেখাচ্ছে কেন?
দিনাজপুরের
নেটে দেখাবে কেন? এটা তো আমি বুঝতে পারলাম না।
দক্ষিণ দিনাজপুরের তপন থানার ভাইওরের এইখানে, যেখানে আগে থেকেই ভৈরবের একটা মূর্তি মন্দির আছে, মায়ের মূর্তি আছে, ঘণ্টেশ্বরী মন্দিরই,
তার মানে ব্যাপারটা একটা মায়ের মূর্তি আছে, আমরা মা ঘন্টেশ্বরী বলি।
তার পাশে
সেখানে মায়ের মূর্তির পাশেই আবির্ভাব হয়েছে বাবা মহাকাল
মহাকাল ভৈরব।
এবং 12-12-তে,
কাল ভৈরবের 12-12-তে। তাই
এবং বারটাও শুক্রবার।
বাট
তো এই ভিডিওর মধ্য দিয়ে আমি একটা আমাদের সনাতনী ভাই বা সকলকে আহ্বান জানাবো, আপনারা আসুন, দেখুন, দর্শন করুন অন্তত একবার
সবাই আসুক, দেখুন, দর্শন
আর একটা ব্যাপার, আরেকটা কথা বলার আছে, দেখুন একটু একটু হালকা করে চিন্তা করে দেখুন, এই যে দেবতাগুলো, এটা একটা বলা দরকার আছে যে দেবতাগুলো দেখুন আসছে কার মাধ্যমে।
এই ধরনের।
দেখুন একটা আদিবাসীর ছেলে, ওনার বাড়ির কাজের কোথাও ফাটাফুটো থাকে, গরিব মানুষ, তো মাটি ফাটির একটু দরকার হয়, নর্মাল একটু মাটি তুলতে এসছে, তো টুকটুক মাটি খুঁড়তে এসে তারা এতদিন কিন্তু ওখানে কত জেসিবি কত কিছু হয়ে গেল, হলো না। একটা আদিবাসীর ছেলে এসে ওখানে মাটি খুঁড়তে এসে সে প্রথম দেখতে পায়।
আচ্ছা, আপনাদের ইচ্ছাটা কি? আপনারা কি চাইছেন যে মন্দিরে মানে Kal Bhairav যেখানে প্রতিষ্ঠিত হয়েছে, যেখানে পাওয়া গেছে সেখানেই থাকবে, নাকি আপনাদের অন্য কোনো চিন্তা ভাবনা আছে?
অবশ্যই
অ্যাকচুয়ালি এই ব্যাপারটা তো আমি জানি না, এটা আমাদের গ্রাম, হ্যাঁ এটা আমাদের গ্রামের ব্যাপার।
মানে আপনাদের
গ্রাম যেটা প্রথমত একটা কথা, এটাকে নিয়ে যেতে চাইছে, এটা কোনো মতেই নিয়ে যাওয়া যাবে না।
আচ্ছা,
এর জন্য যদি আমাদেরকে প্রাণও দিতে হয় তবু প্রাণ দিতে রাজি আছি।
শিকার তাই
তাই কি?
উটকো বুটকো কথা কারো শুনে লাভ নেই আমাদের।
আমরা গ্রামবাসী সবাই
এটা যদি কোষ্ঠী হয় আর সোনা হোক, রূপ হোক, তামা হোক, আমরা এর জন্য গাইড দেবো, নিজেরাই নিজেরাই গাইড দিতে যদি হয় আমরা গাইড দিতে চাই, তবে এটা যাবে না। যত পরীক্ষা করবে এখানেই করবে, তবে এখান থেকে মূর্তি যাবে না।
কোথাও নেওয়া যাবে না।
এইবার একটা কথা, যে কথাটা আপনি বলছেন যে এটা যদি কোষ্ঠী পাথরের মূর্তি হয় তাহলে কিন্তু খুব দামি,
দামি
সে দামি হোক
সেইটার কিন্তু পাহারা বা দেখভাল করার দায়িত্ব আপনাদের নিতে হবে।
সেটা, এটা এটা অবশ্যই, এটা তো অবশ্যই নেওয়া বলবো।
নিতে হবে, কেন্দ্র বাহিনী দিবে, সরকার সেন্ট্রাল গভর্নমেন্ট আছে তার জন্য, এই রাজ্য সরকার আছে, অনেক অনেক স্বর্ণ মন্দির আছে, ভারতবর্ষে আরো আরো মন্দির আছে। রাজ্য সরকার প্রশাসন যদি না পারে কেন্দ্র বাহিনী এক কোম্পানি দিবে, কেন্দ্র বাহিনী পাহারা দিবে। এখানে আমাদের জায়গাটা ভালো হওয়ার জন্য আসছে মা, এখানে বাবা আসছে মহাকাল দেব, তার জন্য আরো যদি উন্নয়ন হয় তার জন্য গ্রামবাসী আমাদের চারপাশে সবাই হাত বাড়িয়ে দেবো, দূর দূর থেকে দর্শনীরা আসবে।
একদম। কিন্তু যতক্ষণ না এই পরিকাঠামো ঠিক হচ্ছে তার ততক্ষণ রক্ষণাবেক্ষণের দায়িত্ব আপনাদের।
অ্যাকচুয়ালি এখানে এই যে
হ্যাঁ, আমরা গ্রামবাসীরা সবাই আছি।
একদম একদম। আপনারা এটাকে বাবা যেহেতু প্রতিষ্ঠিত হয়েছে আপনাদের এখানে, এইখানে কিন্তু আপনাদের জন্যই আপনার এই মহাকাল ভৈরবের মূর্তি আবির্ভাব হওয়ার কারণেই আপনাদের এই জায়গাটা মানুষ 2025-এ এসে আলাদা করে চিনবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
ভারতবর্ষে কিন্তু ইতিহাসে একটা নাম নথিভুক্ত হবে দিনাজপুরের তপন থানার ভাইরের এই ঘটনাটি।
কোথাও নেই, কোথাও নেই, অবশ্যই।
অতএব রক্ষণাবেক্ষণের দায়িত্ব আপনাদের। যাই হোক, আপনারা এটাকে রক্ষা করবেন, সেটা আপনাদের উপর অবশ্যই আমরা ভরসা করছি যে আপনারা এটাকে
একদম একদম,
আপনাদের মাধ্যমেও যাতে প্রচার হয়, সবাই আসুক,
একদম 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 একদম
এবং যে ঠাকুর বেরিয়েছে এটাও ঠিক আছে, তবে প্রত্যেকটা মানুষের কাছে এটা করজোরে অনুরোধ আমাদের যে ঠাকুর বেরিয়েছে নর্মাল ঠিক আছে, কিন্তু তারা যেন সে ঠাকুরটাকে সুন্দর করে দেখতে আসে, সবাই মিলে এসে তাকে মানে ভক্তি শ্রদ্ধা দিয়ে তার কাছে কৃপা প্রার্থী হোক, এবং সেটা যেন অনেক এই ছোট থেকে বড় থেকে অনেক দীর্ঘ বড় হোক, অনেক বড় হোক, এবং সবার মঙ্গল কামনা করুক, এবং এর এখানে এসে যেন সবার মঙ্গল হয় এটাও আমরা
সবাই মিলে আসুক, দর্শন করুক, সবার এখানে আগমন হোক, আসুক দেখুক, কত হাজার বছর
একদম একদম।
শুভকামনা করছি। অ্যাকচুয়ালি যেখানে ভগবানের আবির্ভাব, আর এই অ্যাকচুয়ালি ঠাকুরটা তো আজকে নয়, আর এত পুরনো দিনের ঠাকুর, তবে
এটা এক কত হাজার বছর আগের পুরনো মূর্তি, জানি না।
মানে আমরা জানি না সেটা,
এত পুরনো ঠাকুর, মানে আমার বাবা দাদা 14 গোষ্ঠী কেউ বলতে পারবে কিনা জানি, কিন্তু মানে গ্লামার কি অদ্ভুত গ্লামার।
কোষ্ঠী পাথরের, এটা মাথায় রাখতে হবে তো।
হ্যাঁ, মানে এর মানে অ্যাকচুয়ালি আরেকটা জিনিস এ বললো না কেউ, অ্যাকচুয়ালি মূর্তিটা যখন ওঠে এক কালার, তারপরে আর এক কালার, তারপরে এক কালার, কালকে এক কালার, আজকে আর এক কালার, মানে কালারের
কালার চেঞ্জ হতে আছে।
কালার চেঞ্জ হচ্ছে প্রতিনিয়ত।
ব্যাপারটা চেঞ্জিং হচ্ছে। হ্যাঁ মামা, এই জিনিসটা কিন্তু একটা ব্যাপার আছে, এই যে কালারিং চেঞ্জটা হচ্ছে, আমি ফলো করে দেখছি। তো হুম হুম
আমরা অনেক ভিডিও দেখছি যে অনেকে ভিডিওর মধ্য দিয়ে তাদের এই মূর্তি সম্পর্কে সবার তো ধারণা নেই।
হ্যাঁ, সবার তো ভিডিও বানানো সব, কিন্তু অ্যাকচুয়ালি মূর্তিটা এখন আমি প্রথমে বললাম যে এই ব্যাপারটা অনেকে অনেক রকম মন্তব্য করছে, যদিও শিব নিচে শিব আছে, কালী হতে পারে, তো মন্তব্য তো করতেই পারে, যেহেতু আমরা কেউ দেখিনি এই সমস্ত জিনিস।
হ্যাঁ,
ঠিক আছে, আপনি নমস্কার, সবাই আসুন, দর্শন করুক।
একদম একদম একদম।
নমস্কার।
আচ্ছা, নমস্কার নমস্কার।
এখানে অলরেডি মেলার মতন বসে গেছে, দূর দূরান্ত থেকে ভক্তরা আসছেন এই কাল ভৈরবের যে মূর্তি বেরিয়েছে সেটা দর্শন করার জন্য। এবং এখানে দেখুন অলরেডি গ্রামবাসীরা মিটিং বসিয়েছেন এই যাতে এই মূর্তিটা এখান থেকে কেউ না নিয়ে যেতে পারে বা এখানে মন্দির করা যায় সেই একটা উদ্যোগ নেওয়ার জন্য কিন্তু অলরেডি গ্রামবাসীরা মিটিংয়ে বসছেন। এবং চারিদিকে দোকান পাশার মোটামুটি মেলার মতন একটা পরিবেশ তৈরি হয়ে গেছে। দূর দূরান্ত থেকে, অনেক দূর দূরান্ত থেকে এই মায়ের মূর্তি এবং যেটা 12/12/2025-এ কাল ভৈরবের মূর্তি উঠেছে, মাটি থেকে পাওয়া গেছে, সেটা দর্শন করার জন্য কিন্তু মানুষের ভিড় দেখা যাচ্ছে চারিদিকে প্রচুর পরিমাণে। তাই আপনারাও যারা এই দর্শন করতে চান কাল ভৈরবের এই মূর্তি, অবশ্যই আসুন এবং দেখে যান একবার অন্তত কোষ্ঠী পাথরের যে মূর্তিটি এখানে উঠেছে সেই মূর্তিটি।
Download this music on yellowtunes.net.